আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা আপু আমাকে কমেন্ট করছেন যে আমি বাবুকে কোন সোপ ব্যবহার করাই বা কোন সোপটা বাবুর জন্য ভালো, অথবা আমি বাবুকে সোপ ব্যবহার করাই কি না। আমি আসলে বাবুকে কখনোই কোনো সোপ এ পর্যন্ত ব্যবহার করি নাই। ওর এখন বয়স হচ্ছে চোদ্দো মাস প্লাস, এখন পর্যন্ত কিন্তু আমি বাবুকে সাবান ইউজ করাই নাই। আমি হচ্ছে কডোমোর হেড টু টয় ওয়াশ, মানে পোড়া মাথা থেকে পা পর্যন্ত এই বডি ওয়াশটাই কিন্তু ইউজ করছি। আলহামদুলিল্লাহ আমার মেয়ের স্কিনটা অনেক ভালোই আছে, মানে কখনো কোনো র্যাশের প্রবলেম হয় না এবং বাচ্চাদের জন্য এই এই বডি ওয়াশটা কিন্তু অনেক ভালো। আমি ওকে ছোটোবেলা থেকে ইউজ করাইছি। আপনারা যদি চান তাহলে কিন্তু এটা ইউজ করাইতে পারেন। একদম বা পিচ্চিকাল থেকে আমি একদম ওকে যখন নয় দিনের দিন ওকে ফার্স্ট গোসল করানো হয়েছে তখন থেকে কিন্তু আমি এই কডোমো বেবি ওয়াশটা ইউজ করছি। আর আপনারা যে কোনো ধরনের যে কোনো ধরনের সমস্যায় পড়লে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর হচ্ছে বাচ্চাদের বিষয় অথবা বিউটি রিলেটেড কোনো প্রোডাক্টের রিভিউ জানতে আমাকে কমেন্ট করলে আমি কিন্তু সেই অনুযায়ী খুব আর্লি আর্লি কিন্তু ভিডিও আপলোড করব। আমার কিছুদিন একটু ভিডিও আপলোড করা একটু লেট হয়েছিল, কারণ বাবা অসুস্থ ছিল। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই সুস্থ। সো আপনারা যদি কোনো কিছু জানতে চান আর আমি কিন্তু সেই অনুযায়ী ভিডিও করব। আর আপনারা যদি জানতে চান যে হচ্ছে আমি যে কমেন্ট করে সেই কমেন্ট সহ যদি আমি ভিডিওতে বলি, আপনারা সেটাও যদি চান আমি কিন্তু সেটা সহ ভিডিওতে বলবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।